দেখুন কত বড় জেল মাছ, এইটি কিন্তু পুকুর থেকে ছিপ ফেলে ধরা হয়েছে। এই মাছটা এখন আমি কাটবো, তার জন্য এখানে মাছটার মাথায় একটু লবণ দিয়ে দিলাম। মাছটা যতটা ছটপট করতো এখন কিন্তু লবণ দেওয়ার পরে আর বেশি ছটপট করবে না। দেখতেই পাচ্ছেন কিছু বলছে না। এবার আমি মাছটা ধরে কিন্তু আস্তে আস্তে কেটে নেব। এই দেখুন কত বড় জেল মাছ। গুলো কিন্তু এই দেখুন, এই কাঁটাগুলো কিন্তু ফেলে দিতে হয়, আর এখানটায় একটা বড় কাঁটা থাকে। এই যে দেখছেন দুটো কাঁটা, এই কাঁটাগুলো কিন্তু বিষ থাকে। বিষ থাকে বলতে এই কাঁটা মারলে যে যাকে এই কাঁটা মারবে সে বুঝতে পারবে যে। দেখুন কত তেল, দেখছেন?
সারা মাছ নাকি? একটা ছোট জেল মাছ পড়তো তাই ছাড়িয়ে যেতা।